প্রিয় দর্শক শ্রোতা, সালাম জানাচ্ছি আপনাদের সকলকে, সালামুন আলাইকুম। ভিডিও দেখছেন Q M Quranic Message YouTube YouTube channel থেকে। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি ইয়াহদুরুন। আজ কথা বলছি সালাত কি, কেন সালাত পড়ব এবং কিভাবে পড়ব, এই বিষয়টা নিয়ে অনেকের জটিলতা। তাই সংক্ষেপে সালাত সম্পর্কে আলোচনার জন্য অনেকে অনুরোধ করেছেন এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে আমাদের শ্রদ্ধেয় ভাইয়েরা অনুরোধ করেছেন। আমি ইতিপূর্বে সালাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আমি দেখছি যে সালাত নিয়ে আপনাদের জটিলতা এখনো কাটেনি। সালাত শব্দের অর্থ হলো আল্লাহর হুকুম, বিধান সঠিকভাবে পালন করা, আল্লাহর মতো করে পালন করা, এটা সালাত। যেমন কালিমা শিখা, আল্লাহ যেভাবে শিখাচ্ছেন, নামাজ, রোজা, হজ, যাকাত হওয়া, এবং আল্লাহ যা হুকুম দিয়েছে সেটা আল্লাহর মতো করে পালন করা, যেটা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকা, সবগুলি সালাত। সঠিক ব্যবসা করা সালাত, ওজনে কম না দেওয়া সালাত। অর্থাৎ আল্লাহর হুকুম বিধান ছায়ার মতো অনুসরণ করার নাম সালাত। তবে আমাদের সমাজে সালাতটাকে মসজিদে যে জামাতের সাথে নামাজ করা, নামাজ পড়ার নাম সালাত বোঝাচ্ছে, এটাই ভুল হচ্ছে। সালাতের নাম জিকির। আপনি আল্লাহর গুণগান সবসময় আপনার মনের ভিতরে থাকবে, এগুলি উচ্চারণ করবেন, সেগুলি সালাত। সুতরাং আল্লাহর হুকুম ছায়ার মতো অনুসরণ করার নাম সালাত। মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়ার নাম কেবল সালাত নয়। আমাদের সমাজে অনেকে বলছেন যে কোরআনে সালাতের বর্ণনা নেই। আল্লাহ কোরআনকে পূর্ণাঙ্গ কিতাব বলেছেন, আর আপনি আল্লাহর এই কথাকে উপেক্ষা করে বলছেন কোরআনে সালাতের বর্ণনা নেই। আমি খুব সংক্ষেপে আপনাকে বলছি কিভাবে দাঁড়াতে হবে, কিভাবে হাত বাঁধতে হবে, কিভাবে দোয়া দরুদ পড়তে হবে, সমস্ত কিছু আল্লাহ কোরআনে লিপিবদ্ধ করেছেন। এবং সালাতের পূর্বে কোরআন থেকে পাঠ করতে হবে, কেবলামুখী হতে হবে, সকল কিছু বর্ণনা করেছেন। যেমন আমি খুব সংক্ষেপে বলছি, সূরা ফাতিরের উনত্রিশ, নামাজের অর্থাৎ সালাতের পূর্বে আপনি কোরআন থেকে পাঠ করতে। সূরা মুজাম্মিল বিশ নম্বর আয়াতে বলছেন নামাজরত অবস্থায় কোরআন থেকেই পাঠ করতে হবে। আজকের সমাজে কি করে? মানুষের বানানো দোয়া পাঠ করে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সানা পাঠ করছেন, তারপরে দোয়া মাসুরা, তাশাহুদ, দুরুদ, এগুলি সব মানুষের বানানো, এগুলি পড়ছেন। আর মানুষের বানানো কোনো কিছু পড়লে আল্লাহর এই হুকুম যে নামাজে কোরআন থেকে পাঠ করতে হবে, এই হুকুমের অস্বীকারী হবেন।
সুতরাং খুব সতর্ক থাকতে হবে আমাদের। সূরা বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াতে বলছেন নামাজের জন্য দাঁড়াতে, আপনি পড়ে দেখবেন। সূরা ইয়াসিন বলছেন হাত পা সাক্ষী দিবে, সুতরাং হাত পায়ের ব্যবহার করতে হবে। হাত বাঁধা আছে আপনার সূরা কাসাসের বত্রিশ এবং তহার বাইশ নম্বর আয়াতে, হাত বাঁধতে হবে, পড়ে নেবেন। তারপর তাকবীর, সূরা ইসরার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ এখানে বলছেন যে তোমরা বারবার নামাজের তাকবীর দাও, অর্থাৎ আল্লাহু আকবার। অনেকে প্রশ্ন করছেন যে কোরআনে তো আল্লাহু আকবার নেই, তাহলে আমরা এটা পড়বো কেন? আল্লাহ এখানে নির্দেশনা দিয়েছেন যে আল্লাহর বরত্ব ঘোষণা করো। কিভাবে আল্লাহর বরত্ব ঘোষণা করবেন সেটা আপনার ব্যাপার। সুতরাং আল্লাহু আকবরের চেয়ে যদি কোনো ভালো বাক্য থাকে সেটা দিয়ে আল্লাহর বরত্ব ঘোষণা করতে পারবেন। তারপরে সূরা মুমিনুন সাতানব্বই আটানব্বই নম্বর আয়াতে বলছেন যে শয়তান তাড়াও, যে দোয়াটা আমি পড়লাম কিছুক্ষণ আগে, শয়তান তাড়াও। কিন্তু মানুষ সেটাকে বাদ দিয়ে পড়ছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যার জন্য শয়তান যাচ্ছে না, আল্লাহর মতো করে নামাজ হচ্ছে না, কোরআনের মতো করে নামাজ হচ্ছে না। সমস্ত কিছুর বর্ণনা আল্লাহ কোরআনে দিয়েছেন। সেজদার দোয়া, রুকুর দোয়া এবং কয় রাকাত নামাজ পড়তে হবে প্রতি ওয়াক্তে, সমস্ত কিছুই আল্লাহ বর্ণনা করেছেন, কোনোটাই এখানে বাদ দেয় নাই। রুকু কিভাবে করতে হবে, সেজদা কিভাবে করতে হবে। তবু মানুষ বলছেন যে কোরআনে সালাতের বর্ণনা নেই, হাদিসে যেতে হবে। এটা হলো এই কথাটাই কোরআন থেকে মানুষকে দূরে সরানোর কথা। এটা থেকে সাবধান থাকতে হবে। শয়তান নামক একটা মহাশক্তি আমাদের পিছনে আল্লাহ দিয়েছেন, এটা পরীক্ষা আমাদের জন্য। কিন্তু আল্লাহ আবার শিখিয়ে দিয়েছেন যে তোমরা কোরআনের পথে থাকো, আমার হুকুমের পথে থাকো, শয়তান তোমাদের কিছু করতে পারবে না। আমরা এই নির্দেশনার মধ্যে নেই। তারপরে নেদা, আমরা আজান দিচ্ছি নামাজে পূর্বে, কিন্তু এই আজানের নির্দেশনা কোরআনে বলেনি। যেই শব্দগুলি তারা ব্যবহার করে, যে হায়াল সালাহ, হায়াল ফালাহ, কাদ কামাতিস সালাহ, তারপর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ধরনের শব্দগুলি পড়ছেন। অথচ নেদা কিভাবে করতে হবে সেটা আল্লাহ বলে দিয়েছেন।
সূরা বাকারার উনিশ, আম্বিয়া সূরা বাকারার তেতাল্লিশ, আম্বিয়ার উনিশ এবং মুহাম্মদের উনিশ। নেদার উত্তর দিতে হবে সূরা বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াত, সামিনা ওয়া আতানা। সুতরাং এটা হলো নামাজ শুরু হওয়ার পূর্বে যেটা একামত নামে আমাদের সমাজে প্রচলিত, সেটা হলো নেদা। এই নেদা করতে হবে। সমস্ত কিছুই আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। সুতরাং আমরা আপনারা বুঝতে পারছেন যে সালাত একটা নির্দিষ্ট ইবাদতের নাম নয়। সালাত হলো আল্লাহর হুকুম ছায়ার মতো অনুসরণ করা, যা আল্লাহ বলেছেন সেটা পালন করা, যা নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকা। আপনি মনে করেন যে আপনি ওজনে কম দিচ্ছেন, তাহলে কি আপনার সালাত কায়েম করা হলো? না। ওজন সঠিকভাবে দেওয়ার নাম সালাত। আপনি অসাধু ব্যবসা করলেন, সুদ ঘুষ খেলেন, সুদ ঘুষ খাওয়ার জন্য আল্লাহ নিষেধ করেছেন। যদি আপনি নিষেধের পথে থাকেন তাহলে আপনি সালাত কায়েম করলেন, আর যদি এই নিষেধকে ভঙ্গ করলেন তাহলে আপনি সালাত কায়েম করলেন না। সুতরাং আমার একটি কথা যে মসজিদে ইমামের পিছনে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ার নাম কেবল সালাত নয়, আল্লাহর মতো করে পালন করতে হবে। আল্লাহ কোরআনে উদাহরণ, উপমা, সাদৃশ্য দিয়েছেন সূরা কাহফের চুয়ান্ন নম্বর আয়াত, অর্থাৎ আমাদের কাছে উদাহরণ দিয়ে পাঠিয়েছেন। সুতরাং সূরা নেসার একশো তিন একশো দুই নম্বর আয়াতে সালাতের বর্ণনা দিয়েছেন। অনেকে বলছেন এটা তো ভয়ের নামাজ, ভয়ের নামাজ পড়ছে সৈনিকরা, কিন্তু সালামুন আলা মুহাম্মদ সঠিক নামাজ পড়েছেন। ফাআকিমুস সালাত, আল্লাহ বলাইছেন নবীকে দিয়ে যে তুমি ইতিপূর্বে যে নামাজটা সংগঠিত হয়েছে তোমাদের ভয় কেটে গেলে এই নামাজ কায়েম করো। এই কথাগুলি বুঝছেন না, যার জন্যই জটিলতা। অনেককে বলছেন যে অধিকাংশ মানুষ মোল্লারা তো হাদিসের নিয়ম অনুসারে সালাত পড়ছেন, তা আমরা কোথায় যাব, কি পড়ব? আপনি কোথায় যাবেন নিজেকে প্রশ্ন করুন। অর্থাৎ আল্লাহ আমাদের জন্য কোরআন পাঠিয়েছেন, আপনি কোরআনের দিকে যাবেন। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, আল্লাহ বলছেন এটা মুত্তাকিনদের জন্য নির্দেশনা, সুতরাং আপনি নির্দেশনার পথে থাকবেন। আপনি কি একবার চিন্তা করেছেন যে বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ এগুলি কি নবীর আমলে ছিলেন বা নবী এদের নাম জানতেন? কিন্তু আজকের সমাজে মানুষ বলছেন এটা এরা এটা নবীর বাণী।
নবীর বাণী আল্লাহর বাণী, নবীর বাণী এক বাণী এবং মানুষের বাণীও একই বাণী হবে। একই রাস্তায় আমাদের দাঁড়িয়ে থাকতে হবে। তাহলে এখানে আল্লাহর বাণী আর নবীর বাণী পার্থক্য করা মানে আপনি শিরক করলেন। লা শরীক আল্লাহ, এটার উপরে আপনি কুড়াল বসিয়ে দিলেন, চাপিয়ে দিলেন মিথ্যা বিধান মানুষের কাছে, যেখানে আল্লাহ বলছেন যে আমি যা বলি নাই সেটা যদি প্রচার করা হয়, এবং যারা মানে এবং যারা প্রচার করে উভয়ই পথভ্রষ্ট। সুতরাং এ কথা কখনোই বিশ্বাস করবেন না যে কোরআনে সালাতের বর্ণনা নেই। সালাত হলো সমষ্টিগত ইবাদতের, অর্থাৎ অঙ্গভঙ্গির মাধ্যমে আমরা যে সালাত কায়েম করি সেটা হলো সমষ্টিগত ইবাদতের একটি অংশ। আপনি শুনে থাকবেন যে সালাত জান্নাতের চাবি। মসজিদে গিয়ে ইমামের পিছনে সালাত কায়েম করা বা নিজে নিজে ঘরে বসে সালাত কায়েম করা শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে আপনি যদি এটাকে বুঝিয়ে থাকেন তাহলে ভুল করবেন। সালাত শব্দের অর্থ হলো আল্লাহর হুকুম ছায়ার মতো পালন করা। আল্লাহর হুকুম যদি আপনি ছায়ার মতো পালন করেন তাহলে আপনি জান্নাতে যাবেন। আল্লাহ কোরআনে বলছেন যে সালাত আপনাকে অকল্যাণকর, অশুভ এবং সমস্ত মন্দ কাজ থেকে দূরে রাখবে। আজকে সমাজে দেখবেন যারা মসজিদে সামনের কাতারে বসে নামাজ পড়ছেন তারাই ব্যবসার ক্ষেত্রে এসে দুর্নীতি করছেন, মানুষকে ঠকাচ্ছেন, এক টাকার বস্তু পঞ্চাশ টাকা বিক্রি করছেন, হয়রানি করছেন মানুষকে, সুদ ঘুষ খাচ্ছেন, ব্যবসা বাণিজ্য পণ্য স্টক করে দাম বাড়াচ্ছেন। যারা দিনমজুর, দিনে আনে দিনে খায়, তাদেরকে কষ্ট দিচ্ছেন। আপনি কি সালাত কায়েম করছেন? না। আমি বারবার বলে থাকি, ছাত্ররা লেখাপড়া করে, কষ্ট করে, মেধাবী হয়, কিন্তু এই মেধাটা কাজে লাগানো যাচ্ছে না কতগুলি অসাধু কর্মচারীর কারণে। কারণ টাকার বিনিময়ে এই মেধা বিক্রি হচ্ছে। সুদ ঘুষ খেয়ে যাকে চাকরি দেওয়ার কথা তাকে না দিয়ে অন্যজনকে দিচ্ছে। আপনারা যারা শুনছেন, সুতরাং অধিকাংশ মানুষ কি করছে সেটা আমাদের করণীয় নয়। এখন আপনি যদি বলেন যে অধিকাংশ মানুষ হাদিস এর অনুসারে নামাজ পড়ছে, তাহলে আমারও পড়তে হবে। তাহলে আপনাকে এই দুনিয়াতে অধিকাংশ মানুষ হলো কাফের, আপনাকে কাফের হতে হবে না। আপনার যেটা সঠিক, যে কোরআন যেটা বলেছেন, যেটা আল্লাহর কিতাব, সেই অনুসারে সালাত কায়েম করতে হবে।
ভাই বোনেরা, আবার অনেকে প্রশ্ন করছেন যে সালাত এবং নামাজের মধ্যে পার্থক্য আছে। আমি বুঝতে পারি না যে সালাত এবং নামাজের মধ্যে কি পার্থক্য। নামাজ হলো, আমরা এটাও বিদেশি ভাষা, কিন্তু আমাদের দেশে এসে এটা আমাদের ভাষা হয়ে গেছে। আর সালাত হলো আরবি ভাষা, একই বিষয়। এসব নিয়ে যারা জটিল করছেন ইসলামকে, তাদেরকে বলবো যে আমরা আসুন তা থেকে বিরত থাকি। ভাই বোনেরা, সুতরাং অধিকাংশ মানুষ যা করে সেটা আমাদের পালন করতে হবে, এই ধরনের নির্দেশনা নেই। আল্লাহ বলছেন তোমার জীবনকে তুমি আগুন থেকে রক্ষা করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আপনার পাশের জন কি জাহান্নামী হবে না জান্নাতি হবে, আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন, কারণ কোরআনের দায়িত্ব সকলের উপর। আর আপনি যদি কোরআনের সঠিক কোনো কথা জানেন, সেটা মানুষের কাছে প্রচার করা করুন, সেটাও আপনার কর্তব্য। সুতরাং কোরআন আমাদেরকে মানতে হবে, কোরআনই আমাদের নির্দেশনা। জটিল করবেন না। সালাত নিয়ে যদি সংশয়বাদী হন বা আপনার সন্দেহ থাকে, তাহলে সূরা বাকারার দুই নম্বর আয়াতকে আপনি অস্বীকারী হয়ে যাবেন, আপনি হবেন পথভ্রষ্ট। কোরআন ছেড়ে যদি আপনি হাদিস মানেন, তাহলে সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াত আপনি অস্বীকার করবেন। এবং কোরআনের সত্য কথা যদি গোপন করেন, তাহলে সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতের অস্বীকারী হবেন, যেখানে আল্লাহ বলছেন কোরআনের সত্য কথাকে গোপন করো না। অর্থাৎ কোরআন ছেড়ে যদি আপনি অন্য কোথাও চলে যান, তাহলে আপনি কোরআনের সত্য কথা গোপন করলেন, আপনার স্থান জাহান্নাম। আপনি রিক্সা চালাবেন, খুব নিম্ন স্তরের মানুষ, সেও আল্লাহর কাছে সমপর্যায়ে মর্যাদা পাবে যদি আল্লাহর হুকুম বিধান তার ভিতরে থাকে। বা বান্দা, আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং এই সালাতের বর্ণনা কোরআনে আছে। কখনো বিশ্বাস করবেন না যে কোরআনে সালাত নেই, সালাতের বর্ণনা নেই, হাদিসে যেতে হবে। আমি ইতিপূর্বে অনেক ভিডিও দিয়েছি এই ব্যাপারে, সালাতের ব্যাপারে, কিভাবে করতে হবে, কেন করতে হবে। তবে একটি কথা মনে রাখবেন, আল্লাহ নির্দেশনা দিয়েছেন যে সালাতে দাঁড়িয়ে কোরআন থেকে পাঠ করতে হবে। সেখানে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আর এই প্রচলিত সমাজে যে সানা পাঠ করে এগুলি, তারপরে তাশাহুদ, দুরুদ, দোয়ায়ে মাসুরা এবং ডানে বামে সালাম ফিরানো, এই ধরনের নির্দেশনা আল্লাহ দেন। কিভাবে নামাজ শেষ করতে হবে, কিভাবে সালাম দিতে হবে, আল্লাহ নির্দিষ্ট করে বলছেন সালামুন আলাল মুরসালিন, প্রত্যেকটা নবী রাসূলকে সালাম দাও।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে সালাত শেষ করে দাও। ডানে বামে সালাম আপনি কাকে দিচ্ছেন? আর নামাজরত অবস্থায় সালাম দেওয়া যায়, এই ধরনের নির্দেশনা কোথায় পেলেন? এগুলো নিয়ে আপনাদের মনে অনেক জটিলতা। কোরআনে সালাতের বাস্তব রূপ নামে আমি যে ভিডিও দিয়েছি সেটা আপনারা একটু দেখবেন, বা কারো যদি প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি লিঙ্ক দেব, বিস্তারিত জানতে পারবেন। বিস্তারিতভাবে সালাতের বর্ণনা কোরআন লিপিবদ্ধ করেছেন, কোরআনে আছে। সুতরাং কোরআন একটা পূর্ণাঙ্গ কিতাব, আপনি কোরআন ছেড়ে অন্য কোথাও যাওয়ার কোনো নির্দেশনা নেই। আশা করি বুঝতে পেরেছেন যে সালাত একটা আল্লাহর নির্দিষ্ট ইবাদত। সূরা তওবার ছত্রিশ সাতত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহর নির্দেশনা হলো সুপ্রতিষ্ঠিত, সুনির্ধারিত। সুতরাং এই নির্ধারিত কথাটা যদি আমরা উপেক্ষা করি, আমাদের নিজেদের মতো সালাত করি বা হাদিসের মতো সালাত করি, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।